হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন সাহেব নয় গোলাম নাটকের সতেরো নম্বর পর্বটি কবে এবং কখন আসবে এবং সতেরো নম্বর পর্বটি কিভাবে সবার আগে দেখতে পারবেন, সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে প্লিজ একটি লাইক করে দিবেন, কারণ এই চ্যানেলে নাটকের আপডেটগুলো সবার আগে দেওয়া হয়। তো সাহেব নামে গোলাম নাটকের ষোলো নম্বর পর্বটি হয়তো আপনারা অনেকে দেখে ফেলেছেন এবং ষোলো নম্বর পর্বটিতে কিন্তু আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন এবং ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলের একটি ধারাবাহিক নাটক হচ্ছে সাহেব নামে গোলাম। সাহেব নামে গোলাম নাটকের এত ভালোবাসা, এত জনপ্রিয়তার কারণে কিন্তু দেখতে দেখতে এক থেকে ষোলো নম্বর পর্বটি পর্যন্ত আপলোড দেওয়া হয়েছে। তো আপনারা জানেন যে সাহেব নামে গোলাম নাটকের প্রতি সপ্তাহে দুইটি করে পর্ব আপলোড করা হয়। তো সাহেব নামে গোলাম নাটকের কয়টি করে পর্ব চান প্রতি সপ্তাহে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনাদের প্রশংসা এবং আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু নাটকের পর্বগুলো অতি তাড়াতাড়ি আপলোড করা হয়। তো এখন আপনাদেরকে বলে দিচ্ছি সাহেব নামে গোলাম নাটকের সতেরো নম্বর পর্বটি কবে এবং কখন আসবে। যেহেতু প্রতি সপ্তাহে এই নাটকের দুইটি করে পর্ব আপলোড করা হয়, তো ষোলো নম্বর পর্বটি সতেরো তারিখ আপলোড করা হয়েছে এবং সতেরো নম্বর পর্বটি আপনারা আগামী দুই দিনের মাধ্যমে দেখতে পারবেন। তো এই নাটকের পর্বগুলো যদি সবার আগে দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নাটকের পর্বগুলো যখনই আপলোড করা হয় তখন আমাদের ইউটিউব কমিউনিটির পোস্টে পোস্ট করে এবং নাটকের লিঙ্ক দিয়ে দেওয়া হয়, তাতে আপনারা নাটকগুলো না খুঁজে অতি সহজে দেখতে পারবেন। এবং এই আমাদের চ্যানেলের এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনাদের মূল্যবান কমেন্টগুলো পরবর্তী ভিডিওতে উল্লেখ করা হবে। তো এই ছিল আজকের একটি ছোট্ট ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then bye bye, আল্লাহ হাফেজ।